হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছে নিপা ক্লথ স্টোর এবং নিপা ক্লথ স্টোর থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে থাকছে গর্জিয়াস কিছু কালেকশন দেখাবো আপনাদের জন্য। এই যে থাকছে নেটের উপরে কাজ করা, অল ওভার থাকছে কাজ করা কিন্তু, ঠিক আছে? যারা গর্জিয়াসের মধ্যে কিছু ড্রেস তৈরি করতে চান এই কালেকশনগুলো কিন্তু নিতে পারেন আপনারা।
পুরাটা জুড়ে কাজ করা এবং খুবই গর্জিয়াস।
এই যে দেখেন অল ওভার কাজ করা, 3 হাত প্লাস বহর থাকবে। আর এগুলোর সাথে ওড়না, ফলস, পায়জামা সব ম্যাচিং দিতে পারবো আমরা, ঠিক আছে?
আচ্ছা, আমরা একটা একটা করে সব কালারগুলো দেখে নেব। যার যে কালারটা ভালো লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন। এখানে দেখতেই পাচ্ছেন ডিজাইন কিন্তু আলাদা আলাদা আছে। আর এরকম গজ কাপড়ের আরও ভিডিও দেখার জন্য আমাদের পেজটিকে ফলো দিবেন, সবাই একটু লাইক দিবেন।
এই একটার সঙ্গে আর একটা মিলবে না। এই যে অল ওভার কাজ করা,
দেখেন অনেক কালেকশন আছে এখানে, যার যেটা ভালো লাগে দ্রুত অর্ডার করে ফেলেন। খুবই কম প্রাইসে কিন্তু আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। এটা কি সবগুলো কি সেম দাম থাকবে ভাইয়া?
সেম দাম থাকবে আপু। আজকে খুবই কম দামে দিয়ে দেবো এই কালেকশনগুলো, যাতে সবাই নিতে পারেন। অফারে দিয়ে দেবো আজকে মাত্র 200 টাকা করে দিয়ে দিলাম জি।
আচ্ছা, অনলি 200 টাকা পার গজে আজকে এই কালেকশনটা ভাইয়া দিয়ে দিল, তাই কেউ মিস করবেন না, দ্রুত অর্ডার করে ফেলেন।
এই যে,
যেই নেবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। প্রত্যেকটা কালেকশনই মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর কিন্তু, দেখেন
আর এগুলোর সাথে কিন্তু ওড়না পায়জামা সব ম্যাচিং আছে কিন্তু, ঠিক আছে? ওড়নাটার গজ থাকবে 150 টাকা।
একদম সেট করে নিতে পারবেন আপনারা।
ওড়নাটার গজ থাকবে 150,
ওনার গজ 150 আর
মাত্র 200 টাকা।
জামার গজ থাকছে 200 টাকা পার গজ। যার লাগে দ্রুত অর্ডার করে ফেলেন।
এই এটাই লাভ।
সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য আছে। শপের লোকেশন দিয়ে দেবো, Nipa cloth store, railway Alamin super market, দোকান নম্বর 73, Bogura। Phone number 01708340410। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।